সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। এজন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। এই ভিডিওতে সূরা হুজুরাত আয়াত বারো তেলাওয়াতের পাশাপাশি বাংলা উচ্চারণ লেখা থাকবে। যারা আরবি পড়তে সমস্যা হয় বা পারেন না, তারা বাংলায় লেখা দেখে আরবিটা কানে শুনে শুদ্ধভাবে পড়বেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, যাতে আপনার শেয়ারের মাধ্যমে অন্যরাও কোরআন শুনতে পারে, পড়তে পারে। এই আয়াতটি আমাদের মধ্যে একেবারেই হুবহু মিলে যাচ্ছে। কি বিষয়গুলো আমরা, কি মানবিক দুর্বলতাগুলো আমাদের মধ্যে বিদ্যমান আছে, এই সম্পর্কে আল্লাহ পাক এই আয়াতটার মধ্যে উল্লেখ করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান্নি ইন্না বা'দাজ যান্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লা'মা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। হে বিশ্বাসীগণ, তোমরা বহুবিধ ধারণা থেকে দূরে থাকো, কারণ কোন কোন ধারণা তোমাদের জন্য পাপ, গুনাহ, এবং তোমরা একে অপরের গোপনীয় বিষয় অনুসন্ধান করো না এবং একে অপরের পশ্চাতে বা পিছনে নিন্দা বা গীবত করো না। তোমাদের মধ্যে কি কেউ তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করতে চাইবে? বাস্তবত তোমরা তো মৃত ভাইয়ের গোশত খাওয়াটাকে ঘৃণাই মনে করো। তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ তওবা গ্রহণকারী পরম দয়ালু। এই আয়াতের মধ্যে আমাদের মানবিক চারিত্রিক দুর্বলতা চারটা বিষয় একেবারে ফুটে উঠেছে। এই চারটা বিষয় নিয়ে আমি আলোচনা করব ইনশাআল্লাহ।
এখানে আল্লাহ পাক বলেছেন জন্না, অর্থাৎ ধারণা করা। সৎ আল্লাহ ভীরু ভালো লোকদের ব্যাপারে এমন ধারণা পোষণ করা যা মন্দ অথচ ভিত্তিহীন এবং যা মিথ্যা অপবাদের আওতায় পড়ে, তাই এর অনুবাদ করা হয় কুধারণা। হাদিসে এটাকে সবচাইতে বড় মিথ্যা গণ্য করে, এ থেকে বিরত থাকার প্রতি তাগিদ করা হয়েছে এবং বলা হয়েছে ইয়াকুম ওয়াজান্না, অর্থাৎ তোমরা কুধারণা থেকে দূরে থাকো। পক্ষান্তরে যদি আমরা বলি পাপাচারে লিপ্ত ব্যক্তিদের পাপের কারণে তাদের পাপের উপর কুধারণা পোষণ করা, এটা এটা খারাপ চিন্তা নয়। সে পাপ করতেছে, পাপের মধ্যে আছে, তাকে নিয়ে আপনি খারাপ চিন্তা আসতে পারে, এটা কিন্তু পাপ নয়। যেটাকে এখানে পাপ বলা হয়েছে এবং যা থেকে বিরত থাকতে তাগিদ দেওয়া হয়েছে। ওলামাগণ বলেন, ভালো লোকের প্রতি মন্দ ধারণা পোষণ করা এটা অন্যায়, এটা অবৈধ, এটা পাপ। ভালো লোকদের প্রতি আপনি খারাপ ধারণা কেন করবেন? দেখতেছেন লোকটা ভালো চলতেছে, ভালো কথাবার্তা বলে, ভালো আচরণ আছে, তার প্রতি আপনি খারাপ চিন্তা করতে পারেন না যে লোকটা অমুকের বাড়ির থেকে আসতেছে এত রাত্রে কেন, এ লোকটা তো দান করতেও যেতে পারে তার বাড়ির মধ্যে, কিন্তু আপনি চিন্তা করলেন এ এত গভীর রাত্রে এই বাড়ির থেকে সে কেন বের হচ্ছে, খারাপ চিন্তা করা যাবে না। হ্যাঁ, হইতে পারে সে খারাপের জন্যও যেতে পারে, কিন্তু তারপরও আপনি বাহ্যিক যেটা দেখবেন সেটাকে নির্ভর করতে হবে। আর খারাপ চিন্তা করতে হলে তো আপনার তথ্য প্রমাণ লাগবে যে লোকটা খারাপ করতেছে। এই জন্য ভালো লোকের প্রতি আপনি মন্দ ধারণা পোষণ করাটা আপনার জন্য গুনাহ, পাপ। তবে মন্দ লোক পাপাচারীর প্রতি মন্দ ধারণা করা এটা গুনার কিছু নয়। আপনি দেখতেছেন লোকটা খারাপ, চরিত্রগত খারাপ, তার সমস্যা আছে, সে সমাজের মধ্যে সব সময় খারাপ চিন্তা, খারাপ কথাবার্তা, খারাপ আচরণ নিয়ে থাকে, তার প্রতি আপনি খারাপ ধারণা করতেই পারেন, এটা আপনার জন্য গুনাহ নয়। তবে যারা ভালো লোক তাদের প্রতি সন্দেহাতীত হয়ে আপনি তাদের প্রতি খারাপ চিন্তা করতে পারেন না, এটা আপনার জন্য গুনাহ। দ্বিতীয় কথা হলো, এই কোন গোপন দোষ ত্রুটি ফেলে বদনাম করে যাওয়া, এটা আমাদের দ্বিতীয় দুর্বলতা। এটাকে জাসুসি বলে, যা নিষেধ, হাদিসেও এই কাজ থেকে নিষেধ করা হয়েছে এবং নির্দেশ দেওয়া হয়েছে যে যদি কারো কোনো দোষ ত্রুটি তোমরা জানতে পারো তবে তা গোপন করো না, সেটাকে মানুষের সামনে বলে বেড়াও, আর না খুঁজে খুঁজে দোষ বের করো। স্বাধীনতার বড় চর্চা করা হয়। ইসলামও দোষ অনুসন্ধান করা থেকে নিষেধ করে মানুষের স্বাধীনতাকে স্বীকৃতি দিয়েছে, কিন্তু তা ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সে প্রকাশ্য অশ্লীলতা সম্পাদন না করে, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত সে প্রকাশ্যে মানুষের সামনাসামনি মানুষের সাক্ষী প্রমাণ সে দেখতেছে যে কি সে পাপ কাজে লিপ্ত আছে, হ্যাঁ, এই সমস্ত মানুষগুলো সমালোচনা করলে দোষ হবে না। কিন্তু আপনি সাক্ষী প্রমাণ ছাড়া একজনের উপর অপবাদ চাপিয়ে দিবেন, তার দোষ ত্রুটি খুঁজে খুঁজে বের করে তারপর মনে করেন চিন্তা ভাবনা করে তারপর এটা দোষ বের করলেন, আপনার ধারণা থেকে তা এটা আপনার সমাজে ছড়িয়ে দিলেন, এটা অন্যায়, এটা পাপ। যতক্ষণ পর্যন্ত সে প্রকাশ্যে অশ্লীলতা সম্পাদন না করে অথবা যতক্ষণ পর্যন্ত সে অপরের কষ্টের কারণও না হয়, সাক্ষী প্রমাণ ছাড়া মানুষের বিরুদ্ধে অপবাদ দিবেন, এটার নাম স্বাধীনতা নয়। সুতরাং এটা বড় অন্যায়, আপনি মানুষের উপরে ধারণাবশত খারাপ চিন্তা ছড়িয়ে দেওয়া। আবার যদি আপনি দোষ দেখেনও তাকে এটা বুঝবে, এটা বুঝেই বলবেন যে তোমার এটা করা অন্যায়, এটা থেকে তুমি সরে আসো। কিন্তু এই দোষ ত্রুটি খুঁজে খুঁজে মানুষের সামনে উপস্থাপন করে মানুষকে হ্যায় প্রতিপন্ন করা, এটা মস্ত বড় অপরাধ। আল্লাহ পাক আমাদের আমাদেরকে এই সমস্ত অপরাধ থেকে আল্লাহ হেফাজত করুন। এই আয়াতে তিন নম্বর যে চারিত্রিক দুর্বলতা সেটা হচ্ছে গীবত করা। তো অন্য লোকের কাছে কোনো ব্যক্তির দোষ ত্রুটি বর্ণনা করাটাই হচ্ছে গীবত। এখন বলবেন একটা লোক তো অন্যায় করছে, তার সমালোচনা করাটা কি গীবত? হ্যাঁ, এটাই গীবত। কারণ কোন লোকের কোন লোক সম্পর্কে আপনি একটা কথা অন্য জায়গায় বলা, ওই কথাটা সে শুনলে মাইন্ড করবে বা আঘাত পাবে, তাহলে এই কথাটাই তার অজান্তে বলাটাই গীবত, যা সে অপছন্দ করে। আর যদি তার প্রতি এমন দোষের কথা সম্পৃক্ত করা হয় যা তার মধ্যে নেই, তাহলে তা হবে মিথ্যা অপবাদ দেওয়া। এই যে একটা লোক একটা কাজ করে নাই সেটা বললে তার বিরুদ্ধে যদি আপনি মিথ্যা ছড়িয়ে পড়েন, সেটা তো তার বিরুদ্ধে অপবাদ দেওয়া। আর লোকটা কাজটা করছে কিন্তু আপনি তাকে সুযোগ দিলেন না ভালো পথে আসার জন্য, তার পিছনে আপনি বদনাম ছড়িয়ে বেড়াচ্ছেন, এটা হলো গীবত। আর গীবতকারী, গীবত করা এটা বড় মহাপাপ। এখানে যে ব্যক্তি গীবত করে তাকে তার মৃত ভাইয়ের গোশত খাওয়ার কথা বলা হয়েছে। কোন মানুষ কি তার মৃত ভাইয়ের গোশত খাবে? খাবে না। যদি না খায় তাহলে গীবত কিভাবে করে? এই আয়াতের চারিত্রিক দুর্বলতার মধ্যে চার নম্বর যেটা বলবো, অপরের কাছে কোনো মুসলিম ভাইয়ের নিন্দা নিন্দা গাওয়া। কোন মুসলমান আরেক মুসলমানের বিরুদ্ধে নিন্দা বা গীবত পরিচর্যা করা অন্য অন্যের কাছে গিয়ে, এটা বড় মহাপাপ। এখানেই মূল কথা হলো, এখানেই আল্লাহ বলছেন মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমতুল্য। মৃত ভাইয়ের গোশত তো কেউ খেতে পছন্দ করে না, কিন্তু গীবত হলো মানুষের অতি প্রিয় খাদ্য। তাহলে আপনি যেখানে মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করেন না, গীবত কিভাবে পছন্দ করেন? আল্লাহ পাক এই পরনিন্দা বা গীবত থেকে আমাদেরকে হেফাজত করুন এবং দ্বীন ইসলামের পথে চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।